দেশের কিছু অঞ্চলে যখনই মৃদু থেকে মাঝারি তাপপ্রবাহ বইবে, তখন থেকে পরবর্তী যে কোনো সময় এই তাপপ্রবাহ তীব্র আকার ধারণ করতে পারে। তখন আপনাকে অবশ্যই সচেতন হতে হবে। তাপপ্রবাহ শরীরের উপর মারাত্মক প্রভাব ফেলে। বিশেষ করে শিশু, বয়স্ক ও অসুস্থ ব্যক্তিরা থাকেন সর্বোচ্চ ঝুঁকিতে। এ সময় একটু অসাবধানতাই হতে পারে বড় বিপদের কারণ। তাপপ্রবাহে সুরক্ষিত থাকতে নিম্ন উল্লেখিত কয়েকটি করণীয় মেনে চলা উচিত। নাম্বার ১, দুপুর ১২টা থেকে ৪টার মধ্যে বাইরে যাওয়া যতটা সম্ভব এড়িয়ে চলুন। নাম্বার ২, প্রতিদিন অন্তত ৩ লিটার পানি পান করুন। পাশাপাশি শরবত, ডাব ও ফলের রস পান করার চেষ্টা করুন। নাম্বার ৩, হালকা রঙের ঢিলেঢালা সুতির পোশাক পরিধান করুন। নাম্বার ৪, শিশু, বয়স্ক ও অসুস্থদের ঘরের ঠান্ডা পরিবেশে রাখুন। নাম্বার ৫, রোদে গেলে ছাতা, সানগ্লাস কিংবা ক্যাপ ব্যবহার করুন। নাম্বার ৬, গরমের মধ্যে অতিরিক্ত কাজ বা রান্নার সময় প্রচুর পানি পান করুন। নাম্বার ৭, ঘন ঘন ঘামের কারণে লবণ ও মিনারেল ঘাটতি দেখা দেয়। এক্ষেত্রে লবণ ও মিনারেল সমৃদ্ধ খাবার গ্রহণ করুন। নাম্বার ৮, গৃহপালিত পশু ও পাখির পানির ব্যবস্থা রাখুন এবং সরাসরি রোদ থেকে দূরে রাখুন। নাম্বার ৯, হিট স্ট্রোকের লক্ষণ দেখা দিলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। হিট স্ট্রোকের লক্ষণগুলোর মধ্যে কমন লক্ষণ হলো মাথা ঘোরা, অতিরিক্ত ঘাম, বমি ভাব। তাপপ্রবাহে নিজের ও পরিবারের সুরক্ষায় সচেতন হওয়াটাই সবচেয়ে জরুরি। আপনার সচেতনতা অন্যকেও বাঁচাতে পারে। এ বার্তাটি শেয়ার করুন, কারণ একটি শেয়ারও হতে পারে কারো জীবনের জন্য আশীর্বাদ।